মানুষের হৃদয়ে প্রেমের যে অপরিসীম শক্তি, তা পথ খুঁজে নেয় নিজের মতো করে। এই দেয়ালগুলো প্রেমের এক একটি ডায়েরি। অনুভূতির গভীরতম স্পর্শে শব্দেরা এখানে ছুঁয়ে যায়। স্কুলের বেঞ্চ, পুরনো দরজা জানালার কাঠ কিংবা পাড়া মহল্লার দেয়াল, এসব যেন মানব আত্মার ক্যানভাস। এই লেখাগুলো শুধু শব্দ নয়, এক একটি প্রেমের গল্প, যেখানে আবেগ চিরকালীন। মোবাইলের দ্রুত বার্তায় যা হারিয়ে যায়, দেয়ালের এই কবিতাগুলো তা ধরে রাখে অম্লান, অবিনশ্বর। এগুলো শুধু প্রেম নয়, মানব আত্মার সেই চিরন্তন আকাঙ্ক্ষা, যা প্রকাশের পথ খোঁজে নিজস্ব রঙে।